মতো একটা ছেলে মিথ্যে ছাড়া আর কি বা বলবে, এটা ওদের অভ্যাস।
স্যাম, শুনলাম তুমি একজন ছাত্রীকে গবেষণার জন্য নিয়েছো।
হ্যাঁ, কি হয়েছে মিস্টার অশোক?
ওর নাম কি?
ওর নাম শ্রুতি।
ওই মেয়েটার আমাদের টিমে থাকার কোনো যোগ্যতা নেই। কি হচ্ছে এসব?
সেটা
আমি জানতে চাই তোমাদের দুজনের মধ্যে কি চলছে।
মিস্টার অশোক, আমাকে একটু সময় দিন, আমি সব বলছি।
স্যামুয়েল, তুমি এক্ষুনি ল্যাব থেকে বেরিয়ে যাও। তুমি আমাদের নিয়ম ভেঙেছ। এইচআর ডিপার্টমেন্টকে জানিয়ে দাও, স্যামুয়েল যাকে নিয়োগ করেছে তাকে এক্ষুনি টিম থেকে বের করে দিতে হবে।
এবার একটু থাম, তোর বাবার মতন তুই আর নাটক করিস না।
মনে তো হয় এটা ওদের রক্তেই মিশে আছে।
শ্রুতি, তুই চিন্তা করিস না, ওরা তো প্রতারক। ঠিকই বলেছ, পুলিশ আসুক, তখন ওদের উচিত শিক্ষা দেবে। আসুক একবার, তখন দেখব তোমরা কি করো। হুম। কি বললেন আপনি? সব কি বলছেন স্যার?
শ্রুতি, কি হয়েছে? কি হয়েছে বল শ্রুতি, কি হয়েছে বল শ্রুতি।
মা, রিসার্চ সেন্টার থেকে আমাকে ফোন করেছিল যে ইন্টারভিউ বাতিল করে দিয়েছে।
তুই এসব কি বলছিস শ্রুতি?
সব শেষ, সব শেষ হয়ে গেল মা।
এরা সবাই মিলে কোনো নোংরা খেলা খেলছে আমাদের সাথে।
তুমি কি করে জানলে?
ওকে তো দেখেই বোঝা যাচ্ছে ওর পেছনে একটা বড় দল কাজ করছে। ওখান থেকেই একজন হয়তো তোকে কল করেছে।
কিন্তু এমনটা কি করে সম্ভব?
লজিক দিয়ে ভাব, তুই যদি রিজেক্ট হতিস তাহলে ডক্টর স্যামুয়েল সরাসরি কল করতো তোকে।
হ্যাঁ, ঠিকই বলেছ।
ডক্টর স্যামুয়েলকে কল করে কনফার্ম হয়ে নে।
হ্যাঁ, এক্ষুনি কল করছি।
আমি তো অনেক আগেই বলেছি ওরা একদম ঠিক মানুষ নয়।
এই, তুই কে রে?
ও, এরপরের লক্ষ্য কি আমি নাকি? আমার নাম রঘু।
তোকে এই কয়েনগুলো কে দিয়েছে?
কে দিয়েছে মানে? আমি তো হোপ হেভেন কোম্পানিতে জয়েন করছি, তার জন্য উপহার দিয়েছে আমাকে।
তোমার মতো একটা অপদার্থের পক্ষে হোপ হেভেন সম্পর্কে জানাটা সম্ভব নয়।
হোপ হেভেনের তোর সুপারভাইজার কে?
ডক্টর কার্গ, উনি আমার সুপারভাইজার।
ডক্টর কার্গ?
কি রে, এমনভাবে বলছিস যেন চিনিস?
আমার সুপারভাইজারকে তোর চেনার কথাই নয়। এখন শুনে রাখ, ভালো করে শোন। ডক্টর কার্গের না রেয়ার কয়েন কালেকশন রয়েছে, সেখান থেকে গিফট করেছে, কারণ আমি ওনার সঙ্গেই কাজ করতে যাচ্ছি।
এক মিনিট, আমি এখন সবকিছু বুঝতে পারছি। ওই সেকেন্ড করে কাজ করা ড্যান গার্গাকেই তুই ডক্টর গার্গ বলছিস, তাই না?
ও, ওর নামও জেনে রেখেছিস দেখছি।
রঘু, আমি বলেছিলাম না তোমার এই নিকৃষ্ট মামার ছেলে একটি কোম্পানিতে কাজ করতে যাচ্ছে? ও হলো সেই ছেলে। আমি শুনেছি ও মেডিকেলে আছে, সেটা দিয়েই বুঝি এসব কথা বলছিল।
ও তাই নাকি? তা যাই হোক, আমি যে ক্ষেত্রে কাজ করি তুইও সেখানেই চলে এলি।
কি বললি? তোর কি তাই মনে হয়?
আমি চুপ করে আছি বলে তুই যা ইচ্ছা তাই বলছিস বল। আমি ডক্টরেট করেছি, আর তুই একটা ভিখিরি কোথাকার।
যত পারিস কথা বলে নে, একটু পরে তো এমনি কাঁদতে হবে।
এবার আমার সাথে গেম খেলছিস তাই তো?
তোমরা আমাদের কোম্পানিতে নতুন কাকে হায়ার করেছো?
স্যার, ওর নাম মিস্টার রঘু। আমার মনে হয় আপনি ওই রঘুর কথাই বলছেন।
হ্যাঁ, আমি ওর ব্যাপারেই জানতে চাইছি। টেকনিক্যালি তো আমরা এই ধরনের কাউকে নিয়োগ করিনি।
আসলে মিস্টার প্রেম, আমরা, ও তো আমাদেরই ছাত্র, সেই জন্যই স্যার।
সত্যি কথা বলতে আপনার এত সংকোচ হচ্ছে কেন? এবার আপনার সাথে অডিটিং টিম কথা বলবে।
স্যার, আমি সত্যিটা বলে দিচ্ছি স্যার। স্যার, মিস্টার রঘুর কাছে কিছু টাকা ধার নিয়েছিলাম, তারপর থেকেই ও আমাদের প্রজেক্টে যোগ দেয় স্যার।
গুড। অডিটিং টিমের কাছে গিয়ে তুমি এই সব কিছু বলবে।